Hello students, welcome back to Lutfur's Tutorial Vlog. আজকে আমরা একটি বিশেষ অঙ্ক নিয়ে এখানে এলাম। এখানে প্রশ্নটি হচ্ছে দুটি সংখ্যার লসাগু ফোরটি এবং গসাগু ফোর এবং সংখ্যা দুটির পার্থক্য যদি বারো হয় তবে সংখ্যা দুটির যোগফল কত হবে? চারটি অপশন আছে A twenty, B twenty four, C twenty eight R D হচ্ছে থার্টি টু। তো আমাদের বের করতে হবে এই সংখ্যা দুটির যোগফল কত। তো আমরা এই অঙ্ক করার জন্য একটি ফর্মুলা ব্যবহার করব। সেই ফর্মুলাটি হচ্ছে A B equal to L into H. A হচ্ছে একটি সংখ্যা, বি হচ্ছে অপর সংখ্যা, এল মানে লসাগু আর এইচ হচ্ছে এইচ এফ মানে গসাগু। তো এখানে আমরা দেখব কত হয়। এখানে আমরা এইভাবে লিখব এ বি ইকুয়াল টু লসাগু আছে চল্লিশ আর গসাগু হচ্ছে ফোর। তো আমরা যদি মাল্টিপ্লাই বা পূরণ করে দেই কত হয়, ওয়ান হান্ড্রেড সিক্সটি হয়ে গেল। এখন এটা যদি ইকুয়েশন ওয়ান ধরি, এবার বলা হয়েছে সংখ্যা দুটির পার্থক্য হলো টুয়েলভ। সংখ্যা দুটি আমরা ধরে নিলাম এ এবং বি দুটি সংখ্যা। তো আবার আমরা এইভাবে লিখতে পারি পার্থক্য টুয়েলভ মানে A minus B equal to twelve, ধরলাম দুই নম্বর। এখন এখানে আছে A B equal to one hundred sixty. এখান থেকে আমরা এর ভ্যালু বের করতে পারি। তো from one A B equal to one sixty হলে এ বি ইকুয়াল টু যদি ওয়ান হান্ড্রেড সিক্সটি হয় তো এ ইকুয়াল টু কত হয়, one hundred sixty by B হয়ে যাবে। তো এর ভ্যালু বের হলো one hundred sixty by B, এটা আমরা ধরে নিলাম তিন নম্বর। তা দুই নম্বর ইকুয়েশনে যদি আমরা এই এর ভ্যালু আমরা বসিয়ে দিই তো কী হয় দেখি। এই ইকুয়েশনে আমরা এই এর ভ্যালু বসিয়ে দিচ্ছি। এখানে আছে A minus B equal to twelve, আবার লিখলাম এর ভ্যালু কত আছে hundred sixty divided by B minus B equal to twelve হয়ে গেল। এখন কত দাঁড়ায়, এইটা এটা যদি আমি ডিভাইড করি হান্ড্রেড সিক্স এখানে থাকবে বি, এখানে one hundred sixty minus B square equal to twelve, তার মানে কত হলো one hundred sixty minus B square equal to twelve B. তো আমরা যদি এটা টোটাল ইকুয়েশনটা ঠিক করে নিই তো কত দ্বারা দেখুন মাইনাস বি স্কোয়ার, এইটা ওইদিকে চলে এলে মাইনাস হয়ে যাবে minus twelve B plus hundred and sixty equal to zero. তো এটাকে আমরা মাইনাস দিয়ে গুণ করে দেব, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, অর্থাৎ B square plus twelve B minus hundred and sixty equal to zero. এখন আমরা উৎপাদকের বিশ্লেষণ যে ফর্মুলা আছে সেটা ইউজ করব। তো সেটা করলে দেখা যায় কত হয় দেখুন, বি স্কোয়ার এখানে আমরা লিখতে পারি এইটাকে এমনভাবে ভাঙবো যাতে মাল্টিপ্লাই করলে এইটা আর এইটাই মাল্টিপ্লাই করলে যত হয় সেটা তত আনসার হবে। তো আমরা এইভাবে লিখতে পারি twenty B minus eight B, তো আট আর বিশ পূরণ করলে একশো ষাট হয়ে যায়। তো দেখুন হয়ে গেল minus hundred and sixty equal to zero. এইবার আমরা এই দুটা থেকে আমরা কমন নেব, বি কমন নিচ্ছি, থাকবো বি প্লাস টোয়েন্টি। এখান থেকে আমরা কমন নেব এইট কমন নেব, এইট কমন নিলে থাকবে এখানে বি প্লাস আর এখানে টোয়েন্টি। বি প্লাস টোয়েন্টি দুইবার আছে, আমরা কমন নিয়ে নেব। বি প্লাস টোয়েন্টি কত হয় দেখুন, বি প্লাস টোয়েন্টি দুটো আছে, আমরা এই এই একটা নিয়ে নিব, থাকবো B minus eight equal to zero. তো আমরা এখানে আমরা B plus either B plus twenty equal to zero or B minus eight equal to zero. তো এটার ভ্যালু, বির ভ্যালু মাইনাস টোয়েন্টি বের হবে, সেটা আমরা নেব না নেগেটিভ ভ্যালু, আমরা ওই পজিটিভটা নেব, অর্থাৎ বি ইকুয়াল টু হয়ে যাবে এইট। তো এখানে যদি B equal to B minus eight equal to zero, that is B equal to B minus eight equal to zero, B equal to eight plus eight হবে। তো এখন আমরা এই সংখ্যাকে আমরা বসিয়ে দেব, নিয়ে আবার এখানে আমরা লিখব বির ভ্যালু কত বের হয়েছে, এইট বের হয়েছে। তো এখানে আছে দেখুন A equal to one hundred sixty by B, এখানে আমরা বির ভ্যালু বসিয়ে দেব, কত আছে এইট, এইট বসিয়ে দিলাম। তো এইট বসিয়ে দিলে সেটা যদি আমরা মানে ডিভাইড করি এইট দিয়ে, তো কত দাঁড়ায়, এইটের বি এর ভ্যালু বের হবে টোয়েন্টি। এখানে বির ভ্যালু পেয়েছিলাম এইট, এর ভ্যালু কত আছে টোয়েন্টি আছে। তো আমরা একটা সংখ্যা পেলাম কত টোয়েন্টি, এর ভ্যালু পেলাম টোয়েন্টি আর বির ভ্যালু হচ্ছে এইট। এখন দুটি সংখ্যার যোগফল কত হবে, এখানে যোগফল হলে A plus B equal to এখন হবে কত আমাদের টোয়েন্টি প্লাস এইট মানে টোয়েন্টি এইট। এই হবে আনসার। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সিতে লেখা আছে টোয়েন্টি এইট, সুতরাং সেটার আনসার হবে twenty eight C, option C. আশা করি অঙ্কটি বোঝা গিয়েছে। যদি কোনো অসুবিধা থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ধন্যবাদ।